হ্যালো ডিয়ার স্টুডেন্টস, চলে এসেছি তোমাদের সামনে আবার আমি লিনা ম্যাডাম, রাইস স্মার্ট বাংলায় তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বলবো অডিট অ্যান্ড অ্যাকাউন্টস এক্সামের সম্পর্কে। তোমরা সবাই জানো পিএসসি আমাদের বিভিন্ন ধরনের এক্সাম কন্ডাক্ট করে, তার মধ্যে একটি পরীক্ষা হচ্ছে West Bengal audit and account service. এই সার্ভিসে তোমরা কমার্স স্টুডেন্টরাই একমাত্র এলিজিবল, আর যারা এমবিএ করেছো বা সিএ করেছো তারাও এলিজিবল। যেহেতু আমরা দেখেছি যে রিসেন্ট একটা নোটিফিকেশানে বেরিয়েছে যে পিএসসি আগামী বছর 2025-এর থেকে ডাব্লিউবিসিএস এক্সামটিকে পুরোপুরিভাবে ডেসক্রিপটিভ মোডে নিয়ে যেতে চলেছে, সেখানে কমার্স স্টুডেন্টরা অনেকেই ভয় পেয়ে আছো যে কিভাবে আমরা করব, অত বড় প্রশ্ন তো কোনোদিনও লিখিনি, কিভাবে পারবো ম্যাডাম? তোমরা নিশ্চয়ই পারবে, আমাদের রাইসে সেভাবেই গাইডেন্স দেওয়া হয়। কিন্তু যদি তোমাদের মনে হয় এটা ছাড়া আমাদের হাতে আর অপশন কোথায় আছে, অপশন আমাদের হাতে আছে পিএসসির WB audit and accounts exam. এটা কমার্স এক্সাম, যেহেতু পুরোপুরি সিলেবাসটাই এখন আমাদের কমার্স ওরিয়েন্টেড, প্রিলিমস থেকে শুরু করে মেন্স এবং ইন্টারভিউ কমার্স রিলেটেড থাকে। ক্লাস 11-12 থেকে শুরু করে গ্র্যাজুয়েশন, তোমরা যারা যারা গ্র্যাজুয়েট হয়েছো, পাস অনার্স কোনো ব্যাপার নয়, পাস হোক অনার্স হোক দুটোতেই তোমরা যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো কমার্সের উপর, তাহলে তোমরা এই এক্সামটা দিতে পারবে। এই এক্সামটি হয় তিনটে পদক্ষেপে, প্রিলিমস, মেন্স আর ইন্টারভিউ। প্রিলিমস থাকে টোটাল 200 মার্কসের, সময় পাও 2.5 ঘন্টা, পুরো এমসিকিউ বেসিসে পরীক্ষা হয়। এই 200 মার্কসের মধ্যে 125 তোমাদের পুরোপুরি জেনারেল অ্যাওয়ারনেস। যারা ভয় পাচ্ছ যে এখনও পর্যন্ত তো পড়িনি, পরীক্ষার সামনে ডেট দিয়ে দিয়েছে, কিভাবে করব, তাহলে 125 কিন্তু পুরো কভার করছে আমাদের ডাব্লিউবিসিএস বা অন্যান্য জেনারেল পরীক্ষার, যেরকম আমরা করে থাকি English, history, geography, polity, economics, পুরোপুরি সেগুলোকে কভার করছে। আর বাকি আমাদের 75 মার্কস থাকে কমার্স ওরিয়েন্টেড, যার মধ্যে 35 মার্কস থাকে আমাদের business maths stat and 40 marks থাকে অ্যাকাউন্টস আর কস্টিং। তাহলে তোমরা এই পুরো পরীক্ষাটার শুরুর পদক্ষেপ আজকে থেকেই নিতে শুরু করো। এরপর আসে মেন্স। মেন্স এক্সামটা হচ্ছে ডেসক্রিপটিভ পেপারে, 5টা থাকে কম্পালসারি পেপার, 3টে থাকে অপশনাল পেপার। তোমরা এটা বাংলা এবং ইংলিশ দুটো মোডের মধ্যে যে কোনো একটি মোডেও লিখতে পারো। যারা তোমরা বাংলায় লিখতে পারবে না বলে ভয় পাচ্ছ, বা অনেকেই ভয় পাও থিওরি পেপার নেবো ম্যাডাম পাশ করতে পারবো না, থিওরি পেপার নিলে কি আদৌ পাশ করা যায়, তার উত্তর আজকে আমাদের সাকসেসফুল ক্যান্ডিডেট দেবে তন্ময়। তন্ময়কে ডেকে নিচ্ছি, চলে আসো। হ্যালো তন্ময়, তুমি তোমাকে ইন্ট্রোডিউস করো।
আমার নাম তন্ময় সাহা। আমি বর্তমানে additional treasury officer, Ghatal treasury, Ghatal sub divisional অফিসে পোস্টেড আছি। আমি 2019 সালের West Bengal audit and accounts service 2019-এ আমি এই সার্ভিসে জয়েন করি।
বাহ, তুমি পড়াশোনা করেছিলে আমাদের রাইসের কোন ব্রাঞ্চ থেকে?
আমি রাইসের হেড অফিস বেলঘরিয়া ব্রাঞ্চ থেকেই পড়েছিলাম। গ্র্যাজুয়েশন 19 সালে কমপ্লিট করার পর আমি ভর্তি হয়েছিলাম।
তুমি এই জবটা সম্পর্কে জানলে কোথা থেকে?
জবটি সম্পর্কে আমি রাইসে ভর্তি হওয়ার পর WBCS এর সাথে সাথে যেগুলো অন্য সার্ভিস ছিল পরীক্ষা দিতে দিতে এই জবটি ব্যাপারে জানতে পারি আর কি।
আচ্ছা, প্রথম অ্যাটেম্পটেই পেয়েছিলে?
আমার এটি প্রথম অ্যাটেম্পটই ছিল।
বাহ, কংগ্রাচুলেশন। তোমার অপশনাল পেপারগুলো কী কী ছিল?
আমার অপশনাল ছিল Indian financial system, business management and cost accounting.
বাহ, তোমার তো দুটো তাহলে থিওরি Paper ছিল।
Theory paper.
এই দুটো থিওরি পেপার লেখার সময় মনে হয়েছিল যে যেহেতু থিওরি পেপার মার্কস ভালো নাও আসতে পারে, বা কোন ইসে লিখেছিলে, বাংলায় না ইংলিশে?
আমার মিডিয়াম অফ আনসারিং ইংলিশই ছিল। এরকম কোনো ব্যাপার নেই যে থিওরিটিক্যাল পেপারে মার্কস উঠবে না বা প্র্যাকটিক্যাল পেপারে ওঠে। মার্কস প্রত্যেকটা পেপারেই সমানভাবে চেকিং করা হয় এবং সমান গুরুত্ব প্রত্যেকটা পেপারেই আছে। এখন কন্টেন্ট এবং আনসারের ওপরে ডিপেন্ড করছে কীরকম মার্কস উঠবে।
আচ্ছা, তুমি যখন তোমার প্রিপারেশন নিয়েছিলে রাইস তোমার পাশে কিভাবে ছিল?
রাইসের মক ইন্টারভিউগুলো আমার খুব হেল্প করেছিল। এছাড়া বিভিন্ন মক টেস্ট, স্টাডি মেটেরিয়াল সেগুলো বা জেনারেল স্টাডিজের যেগুলো আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স কভার হতো সেগুলো খুব হেল্প করেছিল।
এই যে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস জব, এই জব রোলটা কি, তোমাকে কি জব রোল পারফর্ম করতে হয়?
এটা খুবই একটা varied job role. First of all আমাদের অ্যাজ এ প্রত্যেকটা গভর্নমেন্ট অফিসের ফিনান্সিয়াল যত এক্সপেন্ডিচার আছে বা রিসিপ্ট সেগুলো আমরা কন্ট্রোল করি। এছাড়া আমাদের পেনশনের একটা পার্ট থাকে যেখানে আমরা ডিরেক্ট গভর্নমেন্ট পেনশনারদের সাথে একটা, এছাড়া আমরা সব সরাসরি ফিনান্সিয়াল অ্যাডমিনিস্ট্রেশনটাকে আমাদের সার্ভিসের থ্রুতে কন্ট্রোল হয়।
আচ্ছা, এটার পে স্কেল কীরকম?
এটি একটি constituted service, state constituted service, group A service. Pay level 16 থেকেই শুরু হয়, যেটার বেসিক পে 56,100 থেকেই শুরু হয় এবং বিভিন্ন অ্যালাউয়েন্সেস যা সরকার টাইম টু টাইম দেয়।
আচ্ছা, কাজ করতে গিয়ে তোমাদের এই কমার্স নলেজটা কিভাবে তোমাকে সাহায্য করছে?
কমার্স, এই পরীক্ষাটা যেহেতু শুধু কমার্স ওরিয়েন্টেড স্টুডেন্টদের জন্য, কমার্স নলেজটা প্রত্যেকটা ক্ষেত্রেই লাগে, এক্সাম থেকে শুরু করে চাকরির পরেও প্রত্যেকটা জিনিসপত্রেই প্রত্যেকটা কমার্সের অ্যাপ্লিকেশান আছে।
বাহ, খুব ভালো। তাহলে তোমরা সবাই শুনে নিলে যে কমার্সে নিয়ে যারা পড়েছো, যারা এখনও ভয় পেয়ে আছো কোন জব নিয়ে প্রিপারেশন নেব, কিভাবে নেব, তারা কিন্তু আমাদের রাইসের সঙ্গে সঙ্গে যোগাযোগ করো। তোমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং আমাদের এই টোটাল জার্নিতে নিজেরা সাকসেসফুল হওয়ার জন্য আমাদের রাইস স্মার্ট বাংলার সাথে যুক্ত থাকো এবং আমাদের সবার শুভেচ্ছা আছে তোমাদের সাথে।